আসসালামু আলাইকুম, computer learning bd পক্ষ থেকে আমি বুলবুল আহমেদ বলছিলাম। তো গত পর্বে আমরা কিন্তু একটি আইপি অ্যাড্রেসের কোশ্চেন সলিউশন করেছিলাম। তো তখন এখানে subnet mask ছিল কত, two five five dot two five five two dot two five five. তো তখন এখানে subnet mask কত ছিল দেখেন, two five five dot two five five dot two five five, এখানে ছিল কিন্তু দুইশো চব্বিশ। তো এখন কিন্তু আমাদের আইপি অ্যাড্রেসটা হচ্ছে কত, one nine two dot one six eight dot ten dot zero এবং subnet mask কিন্তু রয়েছে two five five dot two five five dot two five five dot two four eight. তো এই টু ফোর এইট এটির জন্য আমাদের যে কোশ্চেনটি দেখুন, কোশ্চেন ওয়ান হচ্ছে কত, block size বের করতে হবে আমাদের, then all subnets address I D. তো সাবনেট কতগুলো হবে এবং সাবনেট কী কী হবে সব কিছু এখানে বের করতে বলেছে। দেন ফার্স্ট ভ্যালিড হোস্ট প্রত্যেকটি দেখতে পাচ্ছেন, last valid host for all subnets, সবগুলো সাবনেটের জন্য ফার্স্ট ভ্যালিড হোস্ট এবং লাস্ট ভ্যালিড হোস্ট বের করতে বলেছে। দেন হচ্ছে ফোর নাম্বার হচ্ছে আমাদের broadcast address for each subnets, মানে প্রত্যেকটি সাবনেটের জন্য ব্রডকাস্ট অ্যাড্রেস কত হবে। তো দেখতে পাচ্ছেন আমরা যদি কোশ্চেনটি সলিউশনে যাই তাহলে এখানে আমাদের block size কত হবে দেখতে পাচ্ছেন, এখানে যেহেতু আমাদের এই two five five dot two five five dot two five five এখানে এটি যেহেতু সি ক্লাসের IP address, তাহলে এই তিনটা অক্টেট কিন্তু আমাদের কাজ করবে হচ্ছে নেটওয়ার্ক হিসেবে। দেন এইটা হচ্ছে আমাদের হোস্টের অক্টেট। তো হোস্টে থেকেও আমরা যে যখন সাবনেটিংয়ে চলে আসছি তখন আমাদের এই পাঁচটা বিট প্রথমে দেখতে পাচ্ছেন ওয়ান, এই পাঁচটা বিট কিন্তু আমাদের এই সাবনেট নেটওয়ার্কে সাবনেটিংয়ে কাজ করবে। দেন হচ্ছে এই তিনটা বিট কিন্তু আমাদের হোস্টের জন্য থাকবে প্রত্যেকটি। তো সেই অনুযায়ী আমরা যদি এখানে block size বের করতে চাই তাহলে আমাদের এই দুইশো আটচল্লিশ দেখতে পাচ্ছেন এই পাঁচটা বিটের আমাদের যদি ডেসিমাল রূপান্তর করি তাহলে আমাদের দুইশো আটচল্লিশ হবে। তাহলে আমাদের টোটাল ব্লক কত থাকে আইপি অ্যাড্রেসের? তো টোটাল ব্লক হচ্ছে কিন্তু আমাদের জিরো থেকে দুইশো পঞ্চান্ন মানে দুইশো ছাপ্পান্ন। তাহলে দুইশো ছাপ্পান্ন থেকে আমাদের সাবনেটে চলে গেছে কত, দুইশো আটচল্লিশ। তাহলে দুইশো ছাপ্পান্ন বিয়োগ যদি আমরা দুইশো আটচল্লিশ দিই তাহলে আমরা এই block size পাবো কত, আট। অথবা আমরা এভাবে বের করতে পারি যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই তিন পাঁচটা বিট যেহেতু সাবনেটিংয়ে, দেন আমাদের হোস্টের জন্য কতগুলো থাকলো এখানে এক দুই তিন চার, এই এই এক দুই তিন এখানে হচ্ছে আমাদের তিনটা জিরো হিসেবে যেটা হোস্টের জন্য। তাহলে তিনটা জিরো মানে কত, টু কিউব, তাহলে টু কিউব করলে কত হয় আমাদের এইট। তো তাহলে আমাদের block size হচ্ছে কত, first block size eight. Okay, মানে আমাদের ব্লক সাইজগুলো হবে কত, এইট। প্রত্যেকটি ব্লকে আটটি করে IP address থাকবে।
দেন এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অফ সাবনেটস, তাহলে সাবনেটস কতগুলো হবে? দেখুন এখানে সাবনেটের জন্য পাঁচটা বিট, তাহলে টু টু the পাওয়ার এখানে x to the power five, তার মানে হচ্ছে two to the power five, তাহলে এই বত্রিশটি সাবনেটস কিন্তু আমাদের এই আইপি অ্যাড্রেসে এই সাবনেট মাস্কে কিন্তু আমাদের কিন্তু বত্রিশটি সাবনেট কিন্তু এখানে আমরা করতে পারবো। তো দেন আমরা এখানে আমাদের হচ্ছে ফার্স্ট ভ্যালিড হোস্ট কত হবে, তাহলে ফার্স্ট ভ্যালিড হোস্ট কত, যেহেতু আমাদের block size এইট, তার মানে আমাদের জিরো থেকে সেভেন পর্যন্ত এটি হচ্ছে আমাদের ফার্স্ট সাবনেটসের ব্লক। তাহলে ফার্স্ট সাবনেটের ব্লক যদি আমাদের এটি হয় তাহলে আমাদের জিরোটা হবে নেটওয়ার্ক হিসেবে, নেটওয়ার্ক অ্যাড্রেস হিসেবে কাজ করবে প্রথম জিরো যে অ্যাড্রেসটি। দেন হচ্ছে তাহলে ভ্যালিড হোস্ট কোনটা হবে, এই ওয়ান, এই ওয়ানটা হবে আমাদের valid host, first valid host, এবং লাস্ট ভ্যালিড হোস্ট কত হবে আমাদের সিক্স, because আমাদের লাস্ট যে ব্লকের আইপি অ্যাড্রেসটি সেটা হচ্ছে আমাদের one nine two one six eight ten dot এই সেভেন, কিন্তু আমাদের এটি হচ্ছে কিন্তু আমাদের লাস্ট ব্লকের লাস্ট IP address. তো তাহলে লাস্ট IP address যেটি সেটি কী হিসেবে কাজ করে আমাদের, আমরা অবশ্যই জানি যে সেটি হচ্ছে আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস, যেটি হচ্ছে বাকি যেই ব্রডকাস্ট অ্যাড্রেসটি বাকি হোস্টগুলোতে যে কোনো মেসেজ সেন্ড করার জন্য কিন্তু সহযোগিতা করে থাকে এই ব্রডকাস্ট অ্যাড্রেসটি। তো এই হচ্ছে আমাদের আমরা প্রথম যে আমাদের সাবনেটটি রয়েছে, প্রথম সাবনেট সাবনেট যেটি রয়েছে জিরো, এই প্রথম সাবনেটের আমরা কিন্তু এখানে প্রথম সাবনেট যেটি, তো প্রথম সাবনেট যেমন জিরো, তাহলে এই প্রথম সাবনেটের আন্ডারে যে আমাদের first valid host, last valid host, broadcast address, block size এগুলো কিন্তু আমরা বের করলাম। তো তাহলে নেক্সট ভিডিওতে আমরা দেখব যে এখানে যে আমরা বলেছি যে বত্রিশটি সাবনেট, তাহলে বত্রিশটি সাবনেটস কীভাবে হবে এবং প্রত্যেকটি সাবনেট কি কি সাবনেট আইডি হবে এবং তাদের ভ্যালিড হোস্ট কত হবে, লাস্ট ভ্যালিড হোস্ট কত হবে, ব্রডকাস্ট অ্যাড্রেস কত হবে, বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করব। এই কোশ্চেনটা সলিউশনটা যেহেতু একটি বড়, তো তার জন্য আমরা নেক্সট ভিডিওতে এটি ফুলফিল করার ট্রাই করব। Thanks for watching.